রক্তদান জীবনদান। আমরা সকলেই জানি পৃথিবীতে সমস্ত কিছু উৎপন্ন হলেও রক্ত কিন্তু কোনো কলকারখানায় উৎপন্ন হয় না। রক্তদান জীবনদান যেমনটা আমরা জানি, এই মহৎ কাজের জন্যই আজকে আমরা উপস্থিত হয়েছি সোদপুর মহেন্দ্রনগর এলাকাতে। প্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে আজকে আয়োজিত হয়েছে রক্তদান শিবির। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা এখানে এসে উপস্থিত হবেন। আমাদের কাছে চোখ রাখুন এবং সমস্তটাই আমরা আপনাদের কাছে তুলে রাখবো। চোখ রাখতে দেখুন IHRO বার্তার পর।
আছে, স্বপনবাবু আছে, যারাই এই এলাকার অধিবাসী, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে একটা মহৎ অনুষ্ঠানের এরা আয়োজন করেছে বলে। আর এই মহৎ অনুষ্ঠানে সবচেয়ে বড় পাত্রী এবং বড় নেতা আমি মনে করি যে মানুষটা আজকে রক্তদান করবে, তার থেকে বড় কেউ নয়। আমরা মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, কিন্তু রক্তদান যে করছে সে কিন্তু একটা মুমূর্ষু রোগীকে আগামী দিনে বাঁচাবে। তাই তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং এই রক্তদান উৎসবের মাধ্যমে আগামী দিনে এই প্রগতি সংঘ ক্লাব আরও উন্নতি সাধন করুক এবং এই এলাকার মানুষের আরও ভালো হোক, এটাই প্রার্থনা।
এখানকার প্রধান প্রধান উদ্যোক্তা সন্তু দাসকে কি উপদেশ দিতে চাইবেন?
সন্তু ভীষণ ভালো ছেলে। ওকে কোনো কাজ দিলে ও কাজ করতে দ্বিধা করে না। হয়তো সেই কাজটা অনেক কষ্টকর, কিন্তু তাও কিন্তু সাফল্যমণ্ডিত করে। আমার ব্যারাকপুর বারেরও কার্যকরী সমিতির সদস্য, আমি সেই হিসাবে ওকে দেখছি, যখন যে কাজ ওকে দেওয়া হয় সেই কাজ কিন্তু সুন্দরভাবে সাফল্যের সাথে ও কিন্তু পার করে দেয়। তাই এলাকার উন্নতি হবে ওর হাত ধরে, এটাই বিশ্বাস।
লাগছে।
অনেকদিন পর দেখলাম রে,
এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। তোরা আছিস, সাংবাদিকরা না থাকলে, সংবাদ পরিবেশনা না হলে মানুষ তো জানতেই পারবে না এখানে কত মানুষ রক্ত দিচ্ছে, কত মানুষ মানব সেবায় এগিয়ে এসেছে। এই যে আমার ভাইরা, এই যে আমার কাউন্সিলররা, এই যে আমার সব বন্ধুরা, প্রিয় ভাইরা, তারা যে সবাই মিলে রক্ত দিন, রক্ত দিয়ে একটি প্রাণ বাঁচান, এই আদর্শকে তারা সামনে রেখে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে যে মানব সেবাই হচ্ছে ঈশ্বরের সেবা, এই সেবাই আমাদের করব। আর আমার সেবা হচ্ছে মমতা ব্যানার্জি, তার যে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যে মানব সেবার কথা বলছেন, প্রকৃত অর্থে রাস্তা তৈরি করা, ড্রেন তৈরি করা, মানুষের ছোট গরিব মানুষের বাড়ি তৈরি করা, গরিব মানুষের বাড়িতে পানীয় জল দেওয়া, রেশন দেওয়া, গরিব মানুষের জন্য যে কাজ করা, সেই কাজেরই সোপান গ্রহণ করার জন্যে রক্ত দিয়ে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। মানুষের সেবাই পরম ধর্ম। সবাই ভালো থাকবেন।
সাধারণ মানুষের একটা বার্তা ছিল।
বরণ করে নিচ্ছে অর্পিতা চক্রবর্তী মহাশয়কে, আমাদের 15 নম্বর ওয়ার্ডের প্রিয় পৌরমাতা, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
প্রত্যেক বছরই সন্তু দাস আমাদের যে আইনজীবী আছে ও আয়োজন করে, আমার ভাই, প্রিয় ভাই। আমি প্রত্যেক বছরই চেষ্টা করি এখানে উপস্থিত থাকার, কারণ রক্তদান উৎসব এমন একটা উৎসব যেখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করি। দিতে না পারি অন্তত যারা রক্ত দিচ্ছে তাদের অন্তত আমরা একটু এনকারেজ করতে পারি, তারা এগিয়ে আসুক, রক্ত দিক, মানুষের প্রাণ বাঁচান।
সবাই জোরে একটা করতালি দেবেন। আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা। আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী, তাকে মঞ্চে আসার জন্য আমি অনেকবার ঘোষণা করেছি, আমি আবার অনুরোধ করছি, আপনি মঞ্চে আসুন।
হ্যাঁ, আরেকটা যেটা ভালো কাজ হয়েছে যে বৃক্ষরোপণ। আমরা জানি গ্লোবাল ওয়ার্মিং কীভাবে হচ্ছে, সেখানে গাছের প্রয়োজনীয়তাটা খুবই প্রয়োজন, মানে 100% গাছের প্রয়োজন। এই ওরা যে আজকে আমার এখানে ভাইরা 19 নম্বর ওয়ার্ডে সন্তু, অভিজিৎ সবাই সবাই মিলে যে উদ্যোগ নিয়েছে বৃক্ষরোপণের, আমি একেও সাধুবাদ জানাই। এটাই হচ্ছে মানবের কাজ করা, মানুষের কাজ করা।
যেমনটা আমরা জানি তৃণমূল কংগ্রেসের কালকে রেজাল্টে 4টে জায়গাতেই জিতেছে, কিন্তু বিরোধী পক্ষ বলছে যে ছাপ্পা মেরে জেতা হয়েছে, সে বিষয়ে কি বলতে চাইবেন?
মেশিন এসছে দিল্লি থেকে, সেন্ট্রাল ফোর্স দিল্লি থেকে, ছাপ্পাটা কে মারলো সেটা তো তাহলে ওনাদেরই বিচার করা উচিত। 4-এ 4 মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, আস্থা ভরসা, বিশেষ করে মহিলাদের জন্য তিনি যা কাজ করেছেন, মহিলারা আজ একটা মানুষের উপর ভরসা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা।
রবীন মণ্ডল, রবীন মণ্ডল একটু মঞ্চের সামনে চলে আসবেন। রবীন মণ্ডল আছেন? তো মঞ্চের সামনে চলে আসবেন রবীন মণ্ডল।
আগামী দিন দেখবেন আরও ভালো জায়গায় উনি যাবেন। সারা ভারতবর্ষের মহিলারা চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে আসুক, সবার ঘরে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকুক। Thank you.
একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে কেমন লাগছে একটু জেনে নিতে চাইবো।
আমরা একটা সমাজবদ্ধ জীব, সমাজের প্রতি দায়বদ্ধতার কথা মাথায় রেখে এই সমস্ত কাজে যদি আমরা না এগিয়ে আসি, সাধারণ মানুষ এতে উৎসাহিত হবে না। সুতরাং আমাদেরও একটা সমাজের প্রতি কর্তব্য, দায়িত্ব, কর্তব্য আছে। সুতরাং এই ধরনের কাজে আমাদের অংশগ্রহণ আমাদেরকে গৌরবান্বিত করে তোলে।
আপনার কাছেও জেনে নিতে চাইবো।
এটা একটা খুব বড় উদ্যোগ। জেনারেলি আমরা দেখছি যে ব্লাড ব্যাংকে বিভিন্ন সময়ে ব্লাড শর্টেজ হয়, তো এই ধরনের বড় বড় উদ্যোগ যাতে আরও হয় এবং তাতে আরও বেশি মানুষ উপকৃত হবেন, এইসবের কথা চিন্তা করেই আমরা আজকে এসেছি, যাতে আরও উৎসাহ মানুষকে জাগানো যায়, যাতে মানুষের মধ্যে আরও বেশি সচেতনতা বাড়ে, যাতে ব্লাড ডোনেশনের যে চিন্তাভাবনা সেটা যেন আরও বৃদ্ধি পায়।
আগামী দিনে এই সম্বন্ধে কি আপনাদের বিবেচনা রয়েছে? রক্তদান শিবির সম্পর্কে প্রত্যেকটা জায়গায় কি হওয়া উচিত?
অবশ্যই করা উচিত, এটা অনেক বড় উদ্যোগ, তো এটা প্রত্যেকের মধ্যে যাতে এই জিনিসটা সচেতনতা বাড়ে এবং এরম ধরনের উদ্যোগ আরও বেশি করে হয়, ফ্রিকোয়েন্টলি হয়, তাতে সাধারণ মানুষের বিপদের সময় সুবিধা হবে, ব্লাড অ্যাভেলেবিলিটি বাড়বে। এইটা মানে সাধারণ মানুষের মধ্যে জাগরিত হওয়া খুবই প্রয়োজন, সেই জন্যেই আসা।
আপনার কেমন লাগছে এখানে উপস্থিত?
খুবই ভালো লাগছে এবং ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ হলে আমরা আবার আসব।
সমাজের কাছে আপনি কি বার্তা দিতে যাচ্ছেন?
সমাজের কাছে বার্তা এটাই যে এই ধরনের উদ্যোগ থেকে আমাদের প্রত্যেকের শিক্ষা নেওয়া উচিত এবং এই ধরনের উদ্যোগ যাতে প্রত্যেক জায়গাতে হয়, বিভিন্নভাবে সাধারণ মানুষের মধ্যে এই বার্তা পৌঁছে দেওয়া, মানুষকে আরও বেশি উৎসাহিত করা এবং মানুষকে এর মধ্যে ডোনেশানে অংশগ্রহণ করানো, এই ধরনের জিনিসগুলো আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে জাগরিত হওয়া উচিত।
শুধু রক্তদান উৎসব নয়, বৃক্ষরোপণেরও ব্যবস্থা হয়েছে, আপনি কি বলবেন?
বৃক্ষরোপণ আজকে সবচেয়ে বড় গ্লোবাল ওয়ার্মিংয়ের সবচেয়ে বড় সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমাদের রেনফল শর্টেজ হয়ে যাচ্ছে, গাছপালা কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের গ্লোবাল ওয়ার্মিংয়ের এফেক্ট আমরা লক্ষ্য করছি। তো এই ধরনের এই সময়ের মধ্যে বৃক্ষরোপণেরও একটা যে ওনারা প্রোগ্রাম করেছেন, এটা খুবই আনন্দদায়ক এবং এই ধরনের প্রোগ্রাম আমি চাইবো সব জায়গাতে হোক।
পুলিশ প্রশাসনকে কিভাবে আমরা মানুষের পাশে আশা করতে পারি এ ধরনের অনুষ্ঠানের জন্য?
13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী গোবিন্দ নারায়ণ
প্লিজ একবার বলবেন।
পুলিশ প্রশাসনকে মানুষের পাশে আমরা কিভাবে আশা করতে পারি এ ধরনের অনুষ্ঠানের জন্য?
দাস আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পুলিশ প্রশাসন সবসময় আপনাদের সাথে আছে, যে কোনো সমস্যা, যে কোনো অসুবিধার মধ্যে আমরা থাকবো।
বিশুদা এসছেন। বিশুদা আমাদের পানিহাটি পৌরসভার বিশিষ্ট পৌরপিতা, তাকেও আসার জন্য অনুরোধ করছি।
আপনাদের এই ধরনের প্রচেষ্টা যখনই হবে আমরা তখনই অংশগ্রহণ করব এবং সাধারণ মানুষের মধ্যে উৎসাহ বাড়াবো।
এখানে যারা উপস্থিত আছেন, এই অনুষ্ঠানকে নিয়ে বিশেষ কিছু বলার নেই। সবাই জানেন যে যে অনুষ্ঠানের জন্য আমরা এখানে এসেছি। একটা সুন্দর রক্তদান উৎসব হচ্ছে এখানে।
মাননীয় মুখ্য সচেতক আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী নির্মল ঘোষ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তিনি ইতিমধ্যে আমাদের যে রক্তদান ক্যাম্প করা হয়েছে সেখানে তিনি পরিদর্শন এবং রক্তদাতাদের তিনি অভিনন্দিত করেছেন। তারপরে তিনি মঞ্চে আসবেন। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে প্রগতি সংঘ ক্লাব এর উদ্যোগে এবং বিশিষ্ট আইনজীবী সত্য দাসের আয়োজনে আজকের যে রক্তদান শিবির, রক্তদান উৎসব নির্মল ঘোষ মহাশয় মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন। সবাই উঠে দাঁড়িয়ে জোরে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের সুখ দুঃখের সাথী, আমাদের আপদ বিপদের সাথী, যার বাড়ির গেট আজ পর্যন্ত লাগানো হয়নি, যিনি দিন রাত 24 ঘন্টা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন, সেই আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় নির্মল ঘোষ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমেই তাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আজকে রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা যিনি আয়োজন করেছেন আইনজীবী সত্য দাস, তিনি বরণ করে নিচ্ছেন। তার সাথে সাথে আমাদের এই ক্লাবে।
6, 8, 9, 10। মাওয়াশিগেরি, মাওয়াশিগেরি, কিয়োদো, 1, 2, 3, 4। ওকে, গেরি ওয়াজা উকে ওয়াজা, উকে ওয়াজা, উকে মানে হচ্ছে ব্লক। এখন আমরা করবো ব্লক টেকনিক, তাই তো? চলো, উকে ওয়াজা, উকে কিয়োদো, কিয়োদো, উকে কিয়োদো। চলো, জয়, গেট রেডি। চলো, এইচ, নি, San, chi, go, go, sechi, hochi, kyu, chu. Jodan uke, upper level, block, H, ni, san, chi, kyu, ru, sechi, hochi, kyu, chu. Gedan barai, lower level block, H, ni, san, chi,
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাই, ব্যারাকপুর কোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক, বিশিষ্ট আইনজীবী এবং পৌরপিতা শ্রদ্ধেয় রবীন ভট্টাচার্য।
উদ্যোগে বিশিষ্ট আইনজীবী তথা ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির সদস্য, নির্বাচিত সদস্য সন্তু দাসের তত্ত্বাবধানে মহেন্দ্রনগর ও রামকৃষ্ণপল্লীর অধিবাসীবৃন্দের প্রত্যক্ষ সহযোগিতায় যে মহান কর্মযজ্ঞ আজকে শুরু হয়েছে, সেই কর্মযজ্ঞে আমি নিজেকে উপস্থিত থেকে ধন্য মনে করছি। এবং আজকে সন্তু দাস সহ তার প্রগতি সংঘ যেভাবে তাদের নিজেদের কর্মব্যস্ততার মধ্যেও সমাজের প্রতি দায়বদ্ধতার কথা মাথায় রেখে এই মহান কর্মযজ্ঞ রক্তদান মহৎদান, যার কোনো জাত নেই, বর্ণ নেই, রং নেই, রাজনৈতিক রং নেই, সেই মহান কর্মযজ্ঞে সকলে একসাথে মিলিত হয়ে মুমূর্ষু রোগীদের জীবনদানে আজকে ব্রতী হয়েছেন। তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, কুর্নিশ জানাই, প্রণাম জানাই। সঙ্গে সঙ্গে যে সমস্ত রক্তদাতারা তাদের এই আহ্বানে সাড়া দিয়ে নিজেদের রক্তবিন্দু দিয়ে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়িয়ে তাদের জীবন দান করছেন, তাদের এই দানকে আমি কুর্নিশ জানাই, সালাম জানাই, প্রণাম জানাই। সঙ্গে সঙ্গে এই এলাকার অধিবাসীরা যারা আজকে এই মহান কর্মযজ্ঞ সফল করতে এগিয়ে এসছেন এবং সন্তু দাস সহ প্রগতি সংঘের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মহান কর্মযজ্ঞ সফল করছেন, তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং তাদের এই উদ্যোগে সাড়া দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং ভবিষ্যতে বিগত দিনেও যখন সন্তু দাস এবং তাদের প্রগতি সংঘ আমাদের কোনো আমন্ত্রণ জানিয়েছেন, আমরা চেষ্টা করেছি পাশে থাকার, ভবিষ্যতেও তাদের পাশে থাকবো, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ সুশান্ত। স্বপন কাকু উপস্থিত আছেন, আমাদের এই ওয়ার্ডের পৌরপিতা।
সবাই জোরে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, কারণ ওনারা আছেন বলেই সমাজ এত সুন্দর, সমাজ এত সুস্থ থাকে। আমরা রাত বিরেতে যে আমার মা বোনেরা এই অঞ্চলে আমরা চলাফেরা করতে পারি, তা একমাত্র রাতে ওনারা রাত জেগে আছেন বলেই আমাদের পক্ষে এটা সম্ভব। এবং আজকে এইসব প্রত্যন্ত অঞ্চলের মানুষদের আমরা এগিয়ে নিয়ে যেতে আইনজীবী সন্তু দাসের উদ্যোগে যে রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি, সেখানে মাননীয় তনয় চট্টোপাধ্যায় মহাশয় তিনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসে উপস্থিত হয়েছেন। তার জন্য আমরা তার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং
ব্যারাকপুর কমিশনারেটের তরফ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এরকম ধরনের একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। সন্তু দাস, যিনি আমাদের পাবলিক প্রসিকিউটর, উনি আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন সময় আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি বিভিন্ন কেসের ক্ষেত্রে। তো ওনার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। আপনারা সকলে উপস্থিত হয়েছেন এবং আপনারা প্রত্যেকে এই যে রক্তদানে অংশগ্রহণ করতে এসেছেন বা উৎসাহ দান করতে এসেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ধরনের উদ্যোগ জেনারেলি খুব কম হয়, তো এই ধরনের উদ্যোগ যারা করেন তারা অনেক বড় মনের হতে হয় এবং আপনারাও যে এটাকে সবাই উৎসাহ দিচ্ছেন, এটাও অনেক বড় মনের পরিচয়। প্রচুর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে রক্তের অভাবে বহু লোক প্রাণ হারান। বিভিন্ন সময় দরকারে আমরা রক্ত পাই না। আমরা রক্ত অনেক সময় এরকমও গেছে, আমি দেখেছি যে রক্ত দান করেছেন, ওনাদের কাছে কার্ড পর্যন্ত আছে, কিন্তু ব্যাংকে গিয়ে কার্ড পাওয়া যাচ্ছে না, ব্লাড ব্যাংকে কার্ড পাওয়া যাচ্ছে না, মানে দিয়ে ওনারা ব্লাড পাচ্ছেন না, কার্ড পাচ্ছেন না দরকারে। তো যারা এটা করছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে যারা দিচ্ছেন আজকে এই উদ্যোগে সামিল হচ্ছেন, পরবর্তীকালে ওনাদের দরকারে ওনারা যেন সুবিধা পান, আপনারা সেটা দেখবেন। এবং এই ধরনের উদ্যোগ আরও বড় করে হোক, ওনারা আপনাদের এই প্রোগ্রাম আরও বড় হোক, আরও বেশি মানুষ আসুক, জানুক এবং আরও বেশি করে অংশগ্রহণ করুক, এই কামনা করব। ধন্যবাদ, নমস্কার।
এবং আরো
মানুষ মানুষকেই পূর্ণ করে, মানুষ মানুষকেই জীবিকা করে, মানুষ মানুষকেই পূর্ণ করে, মানুষ মানুষকেই জীবিকা করে। ইতিহাস ফিরে, ইতিহাস ফিরে, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, কিন্তু সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয়ে তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো না হয় মানুষ, লজ্জা কি তোর পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি মানুষ পেতে পারে না। বাংলা হোক, ধন্যবাদ।
উৎসব করে আপনার কেমন লাগছে এরকম একটা মহৎ কাজ করে?
ভোলা তিনি এসেছিলেন।
খুব ভালো লাগছে, বিশেষ করে আমার এই ভাইরা না থাকলে এই এত বড় অনুষ্ঠান করা সম্ভব হতো না।
রক্তদান প্রগতি সংঘ ক্লাব
বিশেষ করে প্রণব থেকে শুরু করে অভিজিৎ টকরি থেকে শুরু করে কাঞ্চনদা থেকে শুরু করে সাগর থেকে শুরু করে ননী কাকু, পরিমল কাকু, সন্তু রায় চৌধুরী, প্রত্যেকে আমাদের একটা বিশাল টিম, ছাত্র এবং যুবর একটা বিশাল টিম, যারা দিনের পর দিন প্রায় 2 মাস ধরে পরিশ্রম করে আজকে সার্থকতা লাভ করেছে।
অনেকবার করেছে রামকৃষ্ণপল্লী অঞ্চল, এবং এবার এই রামকৃষ্ণপল্লী অঞ্চল এবং মহেন্দ্রনগর অঞ্চলের সংযোগস্থলে আজকে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে এটা মহেন্দ্রনগর, রাস্তার ওপারে রামকৃষ্ণপল্লী। তো এখানকার মানুষদেরকে সঙ্গে নিয়ে
সমাজকে কি বার্তা দিতে চাইবেন? সমাজকে কি বার্তা দিতে চাইবেন?
ভাই সন্তু
সমাজকে বার্তা দেবো যে আপনারাও এইভাবে দিনের পর দিন রক্তদান করুন।
প্রগতি সংঘ ক্লাবের বয়োজ্যেষ্ঠ মানুষ, সংগঠনের সদস্য,
রক্তের যা ক্রাইসিস দিনের পর দিন দেখা যাচ্ছে, তাতে প্রত্যেকটা ক্লাবকে এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে পৃথিবীর বুকে যা উষ্ণায়ন বেড়েছে, আমরা যেরকম আজকে বিভিন্ন বৃক্ষ আমরা রক্তদাতাদের হাতে তুলে দিচ্ছি, আমরাও চাইব যে ভারতবর্ষের বুকে প্রতিটা ক্লাব তাই করুক এবং বিশ্বের যে উষ্ণায়ন বা উষ্ণায়ন থেকে আমাদের ভারতবর্ষকে রক্ষা করবে গাছ, তার জন্য গাছ বেশি করে লাগাতে হবে।
এদেরকে নিয়ে এই প্রগতি সংঘ ক্লাবের পক্ষ থেকে সহযোগিতায় রয়েছে কাঞ্চনদা, সন্তুদা, পার্থপ্রতিমদা, এরা রয়েছেন। এলাকার মানুষকে নিয়ে রক্তদানের আয়োজন করেছে। দেখুন, কিছুদিন আগে যেহেতু লোকসভা নির্বাচন ছিল,
50 জন ইতিমধ্যেই হয়ে গেছে, আরও চলছে আমাদের রক্তদান শেষ যা হবে
সেই সময় বিভিন্ন অঞ্চলের মানুষ ব্যস্ততা থাকার কারণে ক্লাব সংগঠন এবং রাজনৈতিক সংগঠন, সরকারি সংগঠনগুলো রক্তদান শিবির করে উঠতে পারেনি, যার জন্য কিছুদিন আগে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের কিছুটা অভাব দেখা গিয়েছিল।
অবশ্যই মিটবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা পশ্চিমবঙ্গের ছাত্র থেকে শুরু করে যুব সমাজ এগিয়ে এসেছে এবং প্রত্যেকটা ক্লাব যেভাবে রক্তের চাহিদা মেটানোর জন্য রক্তদান উৎসব করছে, তাতে আমার মনে হয় যে আগামী 1-2 মাসের মধ্যেই এই বছরের যে রক্ত সংকট তা মিটবে।
আবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন আমাদের রাজ্যে যাতে রক্তের কোনো সংকট না থাকে, তাতে বিভিন্ন সামাজিক সংগঠন।